নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে একটা গল্প শোনাবো, কিন্তু তার আগে আপনাদেরকে যেটা বলবো, ভগবান শ্রীকৃষ্ণকে একবার পার্থ অর্থাৎ অর্জুন প্রশ্ন করছেন, আচ্ছা তুমি তো জগতের পিতা, তুমি তো সব জানো, আচ্ছা বলো তো এমন কোন মানুষ আছেন যে যার সমস্ত কর্মক্ষমতা রয়েছে, যার ইচ্ছে রয়েছে, যার সব কিছু রয়েছে, কিন্তু তথাপিও সে সার্থক হতে পারছে না, সফল হতে পারছে না? এক ভয়ঙ্কর প্রশ্ন পার্থ রাখলেন মাধবের সম্মুখে। মাধব মুচকি হেসে এক কথায় উত্তর দিয়েছিলেন, সেটাই ভগবান শ্রীকৃষ্ণ তখন মুচকি হেসে পার্থকে বলছেন, অজ্ঞাশ্চ শ্রদ্ধানেশ্চ সংশয়াত্মা বিনশ্যতি। অর্থাৎ যে আত্মা বিশ্বাস করতে পারে না, যে আত্মা সংশয়ের মধ্যে থাকে, সেই আত্মার বিনাশ নিশ্চিত। কারণ বিনাশ মানে মৃত্যু নয়, এখানে বোঝাতে চেয়েছে বিনাশ অর্থাৎ তার আত্মার বিনাশ হচ্ছে, অর্থাৎ সে কিছু করে উঠতে পারছে না জীবনে। আসলে একটা গল্প বলি। একদিন এক ধনী ব্যক্তি বাড়িতে শুয়ে আছেন, একাকিত্ব তাকে গ্রাস করেছে, কিছুতেই সে চোখের পাতা বন্ধ করতে পারছেন না বা দু চোখের পাতাকে এক করতে পারছেন না। এমন সময় তিনি উঠে পড়লেন, জল খেলেন, এদিক ওদিক পায়চারি করলেন, কিন্তু কিছুতেই তার ঘুম আসতে চাইল না। তিনি ব্যালকনিতে এসে দাঁড়ালেন, তার সেই নিঃশব্দ সেই নিঃশব্দ রজনীর সেই রাস্তায় হুস হাস করে মাঝে মধ্যে এক আধটা গাড়ি চলে যাচ্ছে। তিনি ঠিক করলেন, না একটু গাড়ি নিয়ে বেরোই, একটু কোথাও থেকে ঘুরে আসি, কোনো লং ড্রাইভ করে আসি। যেমন ভাবনা তেমন কাজ, তিনি বেরিয়ে পড়লেন। বেরিয়ে তিনি ফাঁকা রাস্তা দিয়ে যেতে যেতে দেখলেন হঠাৎ একটি মন্দির, সুন্দর মন্দির, সেখানে আলো জ্বলে রয়েছে। তিনি ভাবলেন যে যাই একটু ঈশ্বর দর্শন করে আসি, এবং সেই ঈশ্বরের দর্শন করলে যদি মনটা একটু স্থির হয়, চিত্তটা যদি একটু চঞ্চল মুক্ত হয়। যেমন ভাবনা তেমন কাজ, তিনি ছুটলেন মন্দিরের ভেতর। কিন্তু গিয়ে তিনি এক অদ্ভুত দৃশ্য দেখলেন। তিনি দেখলেন একটি দরিদ্র পুরুষ, একটি দরিদ্র মানুষ সেখানে বসে ঈশ্বরের সামনে অঝরে কাঁদছেন এবং হাত জড়ো করে বলছেন, ঈশ্বর তুমি একমাত্র পারো এই সমস্যা থেকে মুক্ত করতে আমাকে। আমি এই মধ্যরাতে রাত আড়াইটে বাজে তোমার সম্মুখে এসে আমি ভিক্ষে চাইছি তোমার কাছে প্রভু। তখন সেই ধনী ব্যক্তিটি তাকে প্রশ্ন করলেন যে আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? তখন সেই সেই দরিদ্র ব্যক্তিটি সেই ধনী ব্যক্তিকে বললেন যে আমার স্ত্রী মৃত্যুশয্যায় হসপিটালের বিছানায় শুয়ে পাঞ্জা লড়ছে মৃত্যুর সঙ্গে, কালকের মধ্যে তার চিকিৎসা যদি শুরু করতে না পারি তাহলে তার মৃত্যু নিশ্চিত। তো সেই ধনী ব্যক্তিটি তখন বুঝতে পারলেন যে তার চেয়েও অনেক কষ্টে অনেক মানুষ আছেন। তিনি মানুষটির পাশে বসলেন এবং তার পকেট থেকে গোছা টাকা বার করে তিনি ভদ্রলোকের হাতে দিয়ে বললেন, আপনি চিকিৎসা করান না আগামীকাল আপনার মিসেসের, এবং এই নিন, এটা আমার ভিজিটিং কার্ড, যদি প্রয়োজন পড়ে আরও টাকার আপনি আমাকে ফোন করবেন, আমি আপনাকে সাহায্য করব। মৃদু হেসে সেই গরিব ভদ্রলোকটি তার টাকাটি নিলেন বটে, কিন্তু তার ও সেই ভিজিটিং কার্ডটি নিলেন না। বললেন যে দেখুন, আমার কাছে এই কার্ডটার কোনো মূল্য নেই, এই কার্ডটা আমার প্রয়োজন নেই। তখন সে ধনী ব্যক্তি বললেন, কেন, আপনি কি আরো কোনো বড় লোকের ঠিকানা জানেন? তখন মৃদু হেসে সেই গরিব ভদ্রলোক বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তিটির ঠিকানা জানি যেখানে এসে রাত আড়াইটের সময় তার কাছে কিছু চাইলে তিনি কাউকে না কাউকে আমার কাছে পাঠিয়ে দিলেন, অর্থাৎ আপনার মতো একজন সহৃদয় ব্যক্তিকে তিনি আমার কাছে পাঠালেন। তাই তার কাছে চাইলে যখন সব পাওয়া যায়, আপনার কাছে চেয়ে আমি কি করব। সেই ধনী মানুষটি তখন বুঝতে পারলেন তার ভুলটি। তিনি তখন আস্তে আস্তে ঘরে ফিরে গেলেন এবং তিনি ঈশ্বরের সম্মুখে দাঁড়িয়ে প্রার্থনা করে আস্তে আস্তে তিনি নিদ্রায় গেলেন, অর্থাৎ তিনি শুয়ে পড়লেন। অর্থাৎ এখান থেকে বোঝা গেল যে ওই সেই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যদি বিশ্বাস আপনি অটুট রাখতে পারেন, আপনার যদি ঈশ্বরের প্রতি ভাবনা চিন্তা অটুট থাকে, ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আপনার যদি একটা অটুট ধারণা থাকে যে হ্যাঁ ঈশ্বর আছেন, তার কাছে চাইলেই পাওয়া যাবে, তার কাছে সমর্পণ করতে হবে নিজেকে, তাহলে দেখবেন ঈশ্বর কিন্তু আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। কিন্তু আমরা সেই জায়গাটাতেই ভুল করে ফেলি। আমাদের মধ্যে একটা সংশয় কাজ করে যে আমরা কি সত্যিই পারবো ঈশ্বরের মুখোমুখি হতে, আমরা কি সত্যিই আমাদের ডাক ঈশ্বর পর্যন্ত পৌঁছতে পারবো যে ডাকে সাড়া দিয়ে ঈশ্বর আমাদেরকে সাহায্য করবেন। আসলে এই সংশয়, এই এই কথা কিন্তু গীতাতেই, ভগবদ গীতাতেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার মুখনিসৃত বাণীতেই বলে গিয়েছিলেন যে সেই আত্মার বিনাশ ঘটে যার মধ্যে ভরসা নেই, যার মধ্যে আত্মবিশ্বাস, ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে একটা ধারণা রয়েছে যে ঈশ্বর আছেন কিনা।
বিশ্বাস নেই।
তাই এই সমস্ত মানুষ কখনোই সফলতা লাভ করতে পারে না বা কখনোই তার সমস্যার সমাধান করে উঠতে পারে না। তাই আমাকে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু থাকলো।
সাবস্ক্রাইব করবেন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।